আল্লাহর রাস্তে তো জীবনে আমি কোনদিন পাশ করিনি।
হ্যাঁ, আমরা তো সবাই পাশ করছি।
দেখ দেখ, A plus, golden A plus, fail করে সব কয়টাই গোল্ডেন এ প্লাস পাইছি, গোল্ডেন এ প্লাস।
এখানে ফেল করছো, তোমার সাথে আমার ব্রেকআপ। যাও।
যেও না বেবি, যেও না। তোর 500 টাকা। বন্ধু।
হ্যাঁ বন্ধু ক।
একটা কথা তোর রাখতেই হবে বন্ধু।
আর বল বন্ধু, না সব কথা রাখতে রাজি আছি, বল তুই।
আল্লাহর রাস্তে তো জীবনে আমি কোনদিন পাশ করিনি। আজকে তো আবার রেজাল্ট দেবে, আজকে আবার গার্লফ্রেন্ডের সাথে একটু ডেটে যাবো বন্ধু। গার্লফ্রেন্ড তো শুনবে না আমি পাশ করেছি কি ফেল করেছি। এখন আমি তোরে যখন কল দেবো তুই হয়ে যাবি সেলিম স্যার। তুই বন্ধু কবি ও সব কয়খানে পাশ করেছে ভালো মার্ক নিয়ে। বন্ধু বন্ধু তুই এই কাজটা তোর করতেই হবে বন্ধু।
বন্ধু এ বন্ধুর জন্য সব কথা ও এ যাবানিও আমি বিষয়টা একখানি সমস্যা নেই।
আচ্ছা বন্ধু।
এই তোমার না আজকে রেজাল্ট দিছি?
হ্যাঁ দিছে তো, আমি তো মনে হয় সব কয়টাই পাশ করছি। আমার তো মাপা মার্ক। দাও এটা কল দিই আমি।
দেখ
রেজাল্ট তো দিয়া দিচ্ছে, ভাবছি অন্যরকম, সবাই তো পাস করছি।
হ্যাঁ, আমরা তো সবাই পাশ করছি, কিন্তু ওইদিকে দেখ হালাই শিবলি কলাম ফেল করছে আগের বারের মতো।
হ্যাঁ, ও তো ফেল করছে।
হ্যাঁ, ও মালরে একটা ফোন দেওয়া জানানো দরকার।
হ্যাঁ, দে তো ফোন দে তো।
দাঁড়া, কিটা ফোন দিছে দেয়নি। এই দেখ, কতি না কতি হালাই ফোন দিছে, ওর টেনশন আছে।
হ্যাঁ, এবার দে কথা কর।
হ্যালো।
হ্যালো বন্ধু, বন্ধু তুমি কি রেজাল্ট নিয়ে আইসাও?
হ্যাঁ, আমরা সবাই পাশ করছি, তুইও তো ফেল করছস।
আরে বন্ধু তো জানা কথা, আমি তো সব কয়টাই পাশ করবো বন্ধু। আমার তো মনে করো সব কয়টা সাবজেক্ট বন্ধু মাপা বন্ধু, আমি তো পাশ করবোই, আমার কভার কনফিডেন্স বন্ধু। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাবিও শুনে খুব খুশি হয়েছে, আমি তো পাশ করবোই। দেখি যাও সব কয়টা আমি পাশ করে ফেলাই দিছি।
তোমার তো পাশ করার কথা না, তোমার দেখি কোন বন্ধু ফোন দিছে, আমি দেখি দেখি তোমার স্যারের কাছে ফোন দিয়ে দেখি তুমি কিরকম পাশ করছো।
দাঁড়াও স্যার, সেলিম স্যারের নাম্বারটা বের করে দিচ্ছি, তুমি কথা বলো। না কথা বলো।
এ প্লাস পেয়েছি, দেখ দেখ, A plus, golden A plus.
বন্ধু দেখ, বন্ধু দেখ, আমারটাও না বন্ধু।
আরে বন্ধু কি যে বলিস,
বন্ধু পাস করেছি বন্ধু,
শিবলি ফোন দিছে বন্ধু, আমারে বললো জিএফ নিয়ে ঘুরতে যাচ্ছে, বলতে আমার সেলিম স্যার বানাতে কইব, পাশ হয়ে
500 টাকা পাইছি। দে বিষয়টা দেখ।
500 টাকা পাই, ভুলে গেলাম তুমি জানো।
হ্যালো স্যার, শিবলি কি পাশ করছে?
হ্যালো, না আমি কোনো সেলিম স্যারটা না, কি সেলিম স্যার শিবলি ও আমারে বলতে কইল ও ফেল করে সব কয়টাই গোল্ডেন এ প্লাস পাইছি, গোল্ডেন এ প্লাস ফেল। ওর মতো বন্ধু বান্ধব সাথে নিয়ে যায়।
দেখছো আমি আবার শিওর স্যার বলেছে আমি পাশ করেছি।
হ্যাঁ, তুমি সব এখানে ফেল করছো, তোমার সাথে আমার ব্রেকআপ। যাও।
বেবি যাও না, যেও না বেবি, যেও না।
এই শহীদুল ইসলাম, এই বাইরে হ, তাড়াতাড়ি বাইরে হ।
ওই উপরে শহীদুল আছে, আস্তে আস্তে। কেস কি সমস্যা কি?
তুই আমার জীবন যৌবন সব শেষ শেষ করে এলাই দিছিস। তুই আমার গার্লফ্রেন্ডে কি কইছিস রে?
কেন না, আমি মায়ের মানুষের সাথে মিথ্যাতা করতে পারি না। তুমি আগের থেকে ভালো করে জানো আমি মানুষের সাথে মিথ্যাতা করতে পারি না।
এই তুই বাইরে বাইরে, তুই বাইরে বাইরে, তাড়াতাড়ি বাইরে।
কোনো দারোয়ান নেই, আমি এখন বাইরে বাইরে হতে পারতেছি না।
হাই বন্ধু, তুই আমার সাথে কি করলি বন্ধু?
তোদের 500 টাকা ভাই, টাকা দে,
হাই বন্ধু, তোর সাথে সম্পর্ক আজ থেকে বন্ধু সব ছিন্ন বন্ধু।
500 টাকা দে, টাকা দে, 500 টাকা দে,
তোর 500 টাকা নে ধর।
500 টাকা দে।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল, ওরে বেড়া দিয়া রাখবো কত কাল। ওরে জাম্বুরা ফল পাইকা হইছে লাল, আমি বেড়া দিয়া রাখবো কত কাল।